গুম কমিশন যারা আছে তারা বলেছিল আপনি এই ঘরের ভেতরে একটু থাকেন মাত্র 5 মিনিট। উনি 2 মিনিট থাকার পরে তাড়াতাড়ি বের হয়ে বলছে এখানে মানুষের থাকা সম্ভব না। আমি মাঝে মাঝে আমার নিজেরটা এবং আমার ব্যারিস্টার আরমান ভাইয়েরটা ভাবি, আল্লাহ কি করে সে 8 বছর এই ঘরের ভেতরে কাটিয়েছে। এখনো পর্যন্ত অনেক জালেম, অনেক দেশদ্রোহী যারা, তারা পালিয়ে গেছে, এদের অনুশোচনা আমরা দেখি না। এখনো পর্যন্ত বাইরে বসে বসে উস্কানি দেয়। এক কথা বলেন না কেন? তার ভেতরে অন্যতম নানক, কাওয়া কাকু, হাসিনা। লজ্জা আছে এই মানুষগুলোর? মানুষে এত নিচে নামতে পারে, কি আশ্চর্য! আপনি নিজে অন্যায় করার পরে অন্তত দুনিয়ায় বাংলাদেশে যদি কারো কাছে অপরাধ না করেন, ব্যারিস্টার আরমানের কাছে আপনি অপরাধ করেছেন। 8টা বছর ব্যারিস্টার আরমান কি করেছিল আপনার ক্ষতি বলেন? আমান আজমি ভাই 10 বছর কাটিয়েছে একটা ঘরে, কি করেছিল আপনার ক্ষতি? কি জবাব দেবেন কিয়ামতে যখন ওনার সামনে আপনাকে তুলবে? রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। সূরা নিসার 41 নম্বর আয়াত। আল্লাহ ফা কাইফা ব্যবহার করেছেন যে কেমন হবে তখন, যখন এই অপরাধী তাকে ডাক দেব আমি আল্লাহ তার আমার সামনে ওকে দাঁড় করিয়ে ওরে সাক্ষী দেওয়ার জন্য নবী, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদি ওয়া জিনা বিকা, এর সাক্ষী দেওয়ার জন্য আপনাকে আমি হাজির করব। আপনি যখন সাক্ষী দেবেন এর পক্ষে বিপক্ষে যেভাবেই হোক, কেমন হবে দৃশ্যটা বলেন তো আপনি। আল্লাহ প্রশ্ন করছেন। কায়ফা শব্দটা কোনো সেন্টেন্সের আগে যদি ব্যবহার হয়, বাংলা অর্থ দাঁড়ায় যে আল্লাহ বিশ্বাস করতে চায় না। কোন আয়াতকে যদি আল্লাহ বোঝাতে গিয়ে দেখেন যে এটা এমন আশ্চর্য যে আল্লাহ নিজেও তার বিশ্বাস হতে চাচ্ছে না যেটা হতে পারে, তখন কায়ফা শব্দ দেন। এটা বালাগাত মান্তেকের 13টা কায়দা আছে কায়ফা ব্যবহার করার, এর 9 নাম্বার কায়দায় পাবেন। আমি সে আলেমে থাকতে পড়েছিলাম।
রব্বুল আলামিন পুরা কোরআন শরীফে যেখানে কাইফা দেখবেন, আপনি আজকে থেকে মনে রাখবেন যে কোনো আশ্চর্য জিনিস এখানে আছে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ পাক বলেন, কেমন করে মানুষ আমার কুফরি করে, আমার সাথে নাফরমানি করে, আমারে মানতে চায় না। এটা তো আমারই বিশ্বাস হয় না, কারণ মৃত ছিল, ওরা আমি আল্লাহ জীবন দিয়েছি, ও কুফরি যে করে, করে কি করে আমার সাথে? ও মৃত্যু ছিল, ওর কোনো অস্তিত্ব ছিল না, নামগন্ধ তো দূরের কথা, সেখান থেকে ওরে আমি আল্লাহ হামজা বানিয়েছি, অথচ আমার সাথে নাফরমানি করে, আমার সাথে কুফরি করে, আমার বিধান মানতে চায় না, এটা আমারও বিশ্বাস হয় না। তাহলে এই জায়গায় আল্লাহ কাইফা দিয়ে আশ্চর্য যে কেমন হবে বলেন তো নবী, যখন আমি এই লোকটাকে আমার সামনে দাঁড় করাবো আর সাক্ষী হিসাবে আপনাকে আমি নিয়ে আসব। ও পাবনাবাসী, বিশ্ব নবীর এক নাম্বার পরিচয় আল্লাহ আয়াতে দিলেন, তিনি শাহিদান, সাক্ষীদাতা। শব্দ শুনে অনেকের মনে হতে পারে এ আবার কি? আরে ভাই, কত গুরুত্বপূর্ণ শব্দ, আপনি জানেন এটা। সাক্ষী দেওয়া লাগে দেখে দেখে। উনি 1500 বছর আগে বিদায় নিয়েছে, উনি আমাদের সাক্ষী দেবেন কি করে বলেন? কিয়ামত পর্যন্ত তো নবীজি থাকবেন না, উনি তো চলে গেছে দুনিয়া ছেড়ে। দুনিয়া আমি হামজার এই যে আমানুল্লাহ, এর সাক্ষী হিসাবে উনি সাক্ষী দেবেন কি করে? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সাক্ষী থাকবে। এই সাক্ষীগুলো যারা দুনিয়ায় দিতে পারবে সত্যের সাক্ষী, এই সাক্ষ্যটাই তাকে হয়তো নবীজির কিয়ামতের দিন ওই সাক্ষীর সাথে আল্লাহ জুড়ে দেবে। আমাদের এখন মানব জীবনে বাংলাদেশে সবচাইতে বড় সাক্ষীর নাম হচ্ছে রায় দেওয়া, সাপোর্ট করা, ভোট দেওয়া, সমর্থন জানানো। এটা একটা সাক্ষী। আপনি কি মনে করেন যে দুনিয়ার কাজ? না, এটা একটা সাক্ষী। আপনি যারে তারে সার্টিফিকেট দিতে পারেন না, যার তার পক্ষে সাক্ষী দিতে পারেন না। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। সূরা নিসার 85 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনে আছে। আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, সমর্থন জানায়, ভোট দেয়। ভোট বললাম বলে রাগ হয়ে গেল।
আপনি মারেফুল কোরআন খোলেন, এখানে আল্লাহ ভোট শব্দটাই ব্যবহার করেছেন। আরবিতে বলা হয় আমানাত। আরবিতে কি? বা সাফাত। কেউ যদি সুপারিশ করে, ভোট দেয়, রায় দেয়, সমর্থন জানায়, এই লোকটা ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি শুধু ভোট দিয়ে তার অংশ পাবেন। অমাইয়াশফা শাফাআতান সাজ্জিয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন মানুষ যদি অন্যায় করে আর আপনি যদি সাপোর্ট দেন, রায় দেন, ভোট দেন, ও অন্যায় করে যা হবে আপনি সাপোর্ট দিয়েই তাই হবে। এটা দুনিয়ার কাজ হয় কি করে আমার তো বুঝে আসে না। যারা ধান্দাবাজ তারা আমাদেরকে এটা বোঝায় যে রাজনীতি করা এটা দুনিয়ার কাজ, এইটা করা লাগবে কেন, এটা করা লাগবে কেন মানে এই কথাগুলো আজ বাংলাদেশের মানুষ না বোঝে, বোঝানো হয় না। এই জন্যে এদেশে 54 বছর পার হয়ে গেছে, ইসলাম এখনো আদেশের জায়গায় যায়নি। ইসলাম আছে অনুরোধের জায়গায়। আজ খতমে নবুয়ত ঢাকায় বিশাল সমাবেশ করে অনুরোধ করা হচ্ছে। কেন আপনি অনুরোধ করবেন? 92 ভাগ মুসলমানের দেশে ইসলাম যদি আমরা আদেশের জায়গায় রাখতে পারতাম, আমরা নিজেরাই আইন পাশ করে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতাম। কতদিন আর সি হুজুর সি হুজুর করবেন? কতদিন আর দালালি করবেন? আপনার কথা শোনে না, আপনি তো দেখতে পাচ্ছেন 54 বছর কত মানুষ কত আশা আমাদেরকে দিয়েছে, আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে, রায় নিয়ে, ভোট নিয়ে তারা বলে যে কথা শোনা হবে, কিন্তু সিআরপিএ গেলে তাদের আর মনে থাকে না। আমরা এবার আর কারো দাবার গুটি হতে রাজি না। ট্রাম্প কার্ড হিসাবে আমাদেরকে কেউ খেলতে পারবে না। এবার আপনি দেখেন এই বাংলাদেশে এখন সব মুসলমান প্রায় এক হয়ে গেছে। প্রশ্ন আসতে পারে অনেক আলেম তো আসেনি, ওগুলো আলেম না। উম্মতের ঐক্য যারা নষ্ট করে ওগুলো আলেম নামের জালেম। আমি ফতোয়া দিচ্ছি ওগুলোর ইমান নেই, জুব্বা থাকতে পারে, দাড়ি থাকতে পারে। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত থেকে আপনি একেবারে খাপের খাপ মিলিয়ে নেবেন। এই জন্য সাক্ষ্যের বিষয়টা হেলায় খেলায় কেউ নষ্ট করবেন না। কেউ যেন না ভাবে এ আর কি, এতটুকু বললে আর কি হয়। কত মানুষকে এই ধোকাবাজ মোনাফিক শয়তানরা বোঝাচ্ছে যে টাকা দিয়ে গেলাম, অন্তত টাকাটা হালাল করে খেয়েও। তখনও বলে যে টাকাও খাবো, আবার অন্য জায়গায় ভোট দেব, ডবল গোনা হবে।
আরে ভাই, আপনি টাকা খেয়েছেন এক গোনা, আল্লাহর আইনের বিরুদ্ধে রায় দেবেন আর এক গোনা। এই কথা বলেন না কেন? সুতরাং টাকা যদি কেউ দিতে আসে, খাওয়াতে আসে, খাবেন, কারণ টাকা আপনারই। ও টাকাও পেল কোথায়? আপনাকে যে টাকা দিয়ে যায় ভোটের আগে 10,000 20,000 টাকা পায় কোথায় বলুন? ওই টাকা আপনারই, কারণ ও যাকাত দেয়নি, দান করেনি, সাদকা করেনি, যেগুলো আপনার অধিকার ছিল, হক ছিল, ওর কাছে ও আদায় করেনি। এখন এসেছে আপনাকে কেনার জন্যে, আপনি নিয়ে নেবেন নিজের টাকা মনে করে, কিন্তু রায় দেওয়ার সময় সত্যের পক্ষে ভোট দেবে। কথা বুঝেছেন? কারা হাত তোলেন তো? এই দেখেন তো হাত তোলেনি কে? ওই যে, এই এদিকে আস, তুমি এখনো বোঝনি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। 2 নম্বরে নবীজি ছিলেন মুবাশশির, তিনি সুসংবাদ দিতেন। 3 নম্বরে তিনি নাজির, সতর্ককারী ছিলেন। 4 নম্বরে তিনি ডাকতেন আল্লাহর দিকে তার অনুমতি নিয়ে। অপাবনাবাসী, আমি সেই 11 সাল থেকে আরম্ভ করেছি কোরআনের দিকে ডাক দেওয়া, কোনোদিন আমি আমার বাবার দিকে ডাকি নাই। কথা বলেন না কেন? সুতরাং যারা আল্লাহর দিকে ডাকবে, নবীজিকে আল্লাহ ডাকে দিয়েছিলেন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনি ওয়া সিরাজাম মুনিরা। হে নবী, আপনি উজ্জ্বল প্রদীপ, আপনাকে আমি সূর্যের সাথে তুলনা দেইনি, মোমবাতির সাথে দিয়েছি, প্রদীপের সাথে দিয়েছি। একটা সূর্য যত বড় হোক পাওয়ারফুল, একটা সূর্য আর একটা সূর্য বানাতে পারে না, একটা চাঁদ আর একটা চাঁদ কোনোদিন বানাতে পারে না। কিন্তু একটা লম্প হারিকেন অথবা আপনি এই যে মোমবাতি বলেন, এতটুকু মাত্র আলো থাকে, তামাম পৃথিবীর মানুষ যদি ওখান থেকে আগুন নিয়ে যায়, আলো নিয়ে যায়, কোনোদিন মোমবাতির আগুন কমবে? আরো জোরে বলেন। আল্লাহ কি সুন্দর নাম দিয়েছেন, সিরাজাম মুনিরা, আপনি উজ্জ্বল প্রদীপ। কিয়ামত পর্যন্ত মানুষ আপনার থেকে হেদায়েতের আলো নিতেই থাকবে, কিন্তু কোল কিনারা পাবে না। আল্লাহ পাঁচটা নামে তখন যখন ডাকলেন, এর এগেনস্টে কাফেররা আল্লাহর নবীকে আরো পাঁচটা নামে ডাক দিয়েছিল। কয়টা? আরো জোরে। 1 নাম্বারে তারা বলতো নবীজি পাগল, 2 নাম্বারে বলতো জাদুকর, 3 নাম্বারে বলতো গণক, 4 নাম্বারে বলতো কবি, আর 5 নাম্বারে মাঝে মাঝে বলতো মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ যে পাঁচটা নামে ডাক দিয়েছিলেন, কাফেররা যে পাঁচটা নাম নবীজিকে বানিয়ে দিয়েছে, বলেন একটা নামের সাথেও নবীজির সম্পর্ক আছে। প্রথম নাম কি বলেন না কেন? পাগল। পাবনার মানুষকে তো পাগলের পরিচয় দেওয়া লাগবে না, কারণ আপনারা পাগল পোষেন। এক কথা বলেন না কেন? সারা বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে পাগল লালন পালন করা হয়। সুতরাং আপনাদেরকে পাগলের ব্যাখ্যা বলা, আমি নিজেই পাগল হয়ে যাব। আপনারা যেহেতু পাগল ভালো করেন, পাগলের অবস্থা আপনারা ভালো জানেন যে কি করে থাকে। চুলগুলো উস্কো খুস্কো, দাঁতে ময়লা, শরীরে ময়লা। কিন্তু নবীজির সিরাত পড়ে দেখেন বিশ্ব নবীর চেহারা কেমন ছিল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা উম্মে সুলাইম একবার নবীজিকে দাওয়াত দিলেন, আমি বাড়িতে নিয়ে আসলাম এশার নামাজ পড়ে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে আমার মা বারবার তাকায় আর আকাশের চাঁদের দিকে তাকায়। আমি জিজ্ঞাসা করলাম, মা নবী চলে এসেছে, খাবারের ব্যবস্থা করো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলে, আনাস, আমি বারবার আকাশের চাঁদের দিকে তাকাই।